নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো এমনি শরীরটা একটু খারাপ, তবে সেটা খারাপ আছিও বলা যাবে না। তো দেখো চোখ মুখের অবস্থা দেখে একটু বোঝা যাচ্ছে মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, যার কারণে এরকম শরীরটা খারাপ লাগছে। তো এই শীতকালের দিনে সকালবেলা স্নান করা মানে একদম যুদ্ধ করা। এই কয়েকদিন ধরে ভাবছি মাথায় শ্যাম্পু করবো শ্যাম্পু, কিন্তু এত ঠান্ডার কারণে মানে হয়েই উঠছে না। তাও তো সেরকম ঠান্ডা পড়েনি, মানে হালকার মধ্যেই, তাতেই কিন্তু ভয় পাচ্ছি কী অবস্থা। তাহলে বুঝতে পারছো ফুল শীত যখন পড়ে যাবে কী যে হবে তা। দেখো আজকে কিন্তু সকালের দিকে শীতটা কম ছিল, সেই জন্য একদম মাথাতে ভালো মতো শ্যাম্পু করে নিয়েছি আবার 2-3 দিন পর এখন। তো স্নান টান সেরে এসে এখন একটু গরম গরম চা তো খেতেই হবে। আর শীতকাল আসা মানেই তো মুখে ক্রিম লাগানোর একটা ব্যাপার রয়েছে, ঠোঁটের জন্য আলাদা, মুখের জন্য আলাদা, কী আর বলবো, কত যে ক্রিম ব্যবহার করতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো একদম পুরো চ্যাপচ্যাপে করে তো মুখে ক্রিমও লাগিয়ে নিয়েছি। তারপরে এই যে সমস্ত কাজে দেখো, বাসি কাজ তো আগেই হয়ে গেছে, তারপরেই স্নান করতে গেছিলাম। আর এই যে বিছানাটা তো একবার না দেখালে হবেই না, বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, মানে স্নান করার আগেই সমস্ত আর কি গুছিয়ে টুছিয়ে গেছি। আর বাবা সকাল সকালে কিন্তু সবজি নিয়েও চলে এসছে, মানে আমাদের এখানে আজকে বাজার ছিল, সেই কারণে টাটকা সবজিও নিয়ে চলে এসছে। তো এই যে ফুলকপি, পালং শাক, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই সমস্ত ছিল, শুধুমাত্র বেগুন, টমেটো, ধনেপাতা এইসবগুলো আনেনি। তো আবার বরকে দিয়ে পরে আনিয়েছিলাম। তো টমেটো ধনেপাতাটা এখন তো বুঝতেই পারছো ভীষণ প্রিয় একটা জিনিস সবজির মধ্যে, সব তরকারির মধ্যে একটু একটু দিলেই বেশ টেস্টি লাগে। তো সেই জন্য টমেটোটা আনিয়ে রাখলাম আর ধনেপাতা। তারপরে যে ছেলে বাজারের দিন আমাদের এখানে আখের রসটা তো পাওয়া যায়, ওটা খেতেও ভীষণ ভালোবাসে। যাই হোক একটা ভালো অভ্যাস হয়েছে এদিক থেকে। সমস্ত সবজিগুলো এখন গুছিয়ে নিলাম।
এদিকে দেখো মা আঁচটা দিয়ে এখন নদীতে স্নান করতে গেছে, বাবা নিয়ে গেল। মানে আমাদের বাড়ি থেকে কাছেই নদী, তো মানে 5-10 মিনিট লাগবে হয়তো। তো সাইকেলে নিয়ে গেছে বাবা। আর সেই পিসিমা মারা গেছিলো, তো তারপরের থেকে পুজোর কোনো কাজও হচ্ছে না, সেখানে যেহেতু গিয়েছিলো, তো সেই জন্যই এবার নদী স্নান করার পরে কিন্তু পুজোর কাজে টাজে হাত লাগাতে পারবে। তো প্রতিদিনের যে বাড়িতে পুজো টুজো করা হয় সকালবেলাতে, সে সমস্তটা হচ্ছে না, সেই জন্যই গেছে নদীতে স্নান করতে। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দেবো, সবজি কাটাকুটি চলছে আর কি ওদিকে। তো ধোঁয়াটা কেটে গেলেই কিন্তু আঁচটা চলে আসবে ভালোভাবে, তারপরেই ভাতটা বসিয়ে দেবো। আর এই যে জামা কাপড় কিছু এখানে দেওয়া হয়েছে, আবার কিছু ছাদেও দেওয়া রয়েছে। মা অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছে, মানে মায়ের শাড়ি টাড়ি অনেকগুলো ছিল সেগুলো, আর এমনি লেপ টেপগুলোও কিন্তু ছাদে দেওয়া রয়েছে। তো চলো বন্ধুরা এখন রান্নাবান্নাটা বসানো যাক।
আর গতকাল এই যে কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিলো, যেমন মশলাপাতি মুদিখানার দোকানের আর কি, তো সেই সমস্তগুলোই আনা হয়েছে, কিন্তু এখনও জায়গার জিনিস জায়গাতে রাখা হয়নি, টেবিলের মধ্যে সমস্ত কিছু একদম জমা হয়ে রয়েছে। তো সেই কাজগুলোও এখন মানে রান্না বান্নার পরে একটু ফাঁকা টাইম পাবো, তখনই জায়গার জিনিস জায়গাতে রাখতে হবে, তা না হলে এরকম দেখতেও বাজে লাগছে জায়গাটা পুরো একদম।
তো দেখো সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি, চিনি টিনি সমস্ত মশলাপাতি রয়েছে। এখন সব কিছু গুছিয়ে নিলেই হলো। আর এই হলো সকালের খাবার, বেগুনি আর মুড়ি, সাথে একটু পেঁয়াজ শসা তুমি নিতেই পারো, কিন্তু অত সময় আমার হাতে নেই। তো খাওয়া দাওয়ার পরেই কিন্তু রান্না বান্নায় যেতে হবে। বুঝতেই পারছো বেলা একদম ছোটো হয়ে আসছে যত শীত পড়ছে, তো সেই মতো অত জুট করে খাবার সময় নেই। তো এদিকে রান্না বান্না কমপ্লিট হওয়ার পরে ঘর বারান্দা সমস্ত ঝাটপাট দিয়ে এখন একটু টাটকা জল নিয়ে আসলাম আর কি। এখন তো বেশি বোতল টোতল ভরি না, কারণ শীতকাল বুঝতেই পারছো, অত জলের টানও নেই আর অতিরিক্ত ঠান্ডা জলটা খাওয়াও যায় না। তো সেই জন্যই অল্প অল্প করেই নিয়ে আসি, যখন খাওয়ার ইচ্ছে হয় একদম টাটকাই জল ধরে নিই একটু। এদিকে রান্নাবান্না হয়ে গেছে, পালং শাক চচ্চড়ি করেছি, মানে বেগুন একটু বড়ি টড়ি দিয়ে, আর এই যে ছোটো মাছ ছিল টমেটো ধনেপাতা দিয়ে করেছি। এটা খেতেই আমাদের বাড়ির সবাই ভীষণ ভালোবাসে ছোটো মাছের এই টকটা। আর ছেলের জন্য একটু লঙ্কা ছাড়া সবই তুলে রেখেছি, আর একটু মাংস কষা, ব্যাস এই ছিল দুপুরে রান্নাবান্না। এই দিয়ে তো ভালো মতোই হয়ে যাবে। আবার তো রাত্রিবেলা রান্নাবান্না করতে হবে, সমস্তটাই কিন্তু একবেলার জন্যই করা হয়েছে। হ্যাঁ, ভাত এক আধ দিন একটু আধটু রয়ে যায়, তখন একটু ইন্ডাকশানে বসিয়ে দিই অল্প অল্প। এদিকে রান্নাবান্না হয়ে যাবার পরে আমার হাল দেখো। আর বর একটু বাইরে গিয়েছিলো, তো ওখানে যে ত্রিপলটা দেওয়া রয়েছে রাস্তার পাশেই তো বাড়ি, ধুলো টুলো অনেক আছে, সেই কারণে আমার ছেলেকে এখন ডাকছে ওটা ধরে রাখার জন্য। আর ও খালি গায়ে রয়েছে, যার কারণে তোমাদেরকে দেখাতেও পারছি না ঠিকঠাক করে। এদিকে ছাদে এসে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ বসেছিলাম, ওই আধা ঘন্টার মতো এরকম হবে। আর আমার <clears throat> ভয়েসটা কিন্তু একটুখানি ম্যানেজ করে নিও, কারণ ঠান্ডা লেগেছে বললামই, অন্যরকম হয়ে যাচ্ছে এখন, কী আর করবো, কিন্তু ভয়েস তো দিতে হবে। এখানে বর শুয়েছিল, খাওয়া দাওয়ার পরে ছেলে দুষ্টুমি করছে, মানে আজকে ছাদেই ভাত খাওয়া হয়েছিল, তো আমি যাইনি, মা আর ছেলে গেছিলো আর কি খেতে, আমি আর বর নিচেই খেলাম। তো দেখো এদিকে দুষ্টুমি করছে ওর বাবার সঙ্গে। আর এই যে অনেক জামা কাপড় কেচে ধুয়ে একদম ছাদে মেলা রয়েছে, সমস্ত গুছিয়ে টুছিয়ে নিয়ে একদম নিচে চলে যাবো। আর এই যে এত রোদ্দুর দিয়েছে, বসে রয়েছি, আর চুলটাও ভেজা ছিল, বেশ ভালো লাগছিলো এই হালকা রোদ্দুর, মানে দুপুরবেলায় হালকা রোদ্দুর নয় কিন্তু, তো মানে শরীরটা যেহেতু খারাপ না, ঠান্ডা লেগেছে, তার কারণে মনে হচ্ছে খুব ভালো লাগছিলো রোদ্দুরটা। যাই হোক, অনেকক্ষণ বসেছিলাম রোদ্দুরে, চুলটাও শুকানো হলো। তো চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই।